আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো স্মৃতি। আমরা জানি যে ন্যায় বৈশেষিক দর্শনে পদার্থ দু প্রকার, যথা ভাব পদার্থ ও অভাব পদার্থ। ভাব পদার্থ ছ প্রকার, যথা দ্রব্য, গুণ, কর্ম, সামান্য, বিশেষ ও সমবায়, এবং অভাব পদার্থ হলো এক প্রকার। তাহলে ন্যায় বৈশেষিক স্বীকৃত এই 7 প্রকার পদার্থের মধ্যে অন্যতম পদার্থ গুণ 24 প্রকার। এই 24 প্রকার গুণ পদার্থের মধ্যে অন্যতম একটি গুণ হলো জ্ঞান বা বুদ্ধি। এই জ্ঞান দু প্রকার, যথা অনুভব ও স্মৃতি। যেহেতু আমার আলোচ্য বিষয় স্মৃতি, তাই স্মৃতি কি বা ন্যায় বৈশেষিক দর্শনে স্মৃতি বলতে কি বোঝানো হয়েছে তা লক্ষণের সাহায্যে বুঝতে চেষ্টা করব। Annambhatta তর্কসংগ্রহ গ্রন্থে স্মৃতির লক্ষণ করেছেন এইভাবে, কি? সংস্কার মাত্র জন্যং জ্ঞানং স্মৃতি, অর্থাৎ যে জ্ঞানে কেবলমাত্র সংস্কারই কারণ হয়, চক্ষুরাদি বহিরিন্দ্রিয় কারণ হয় না, তাই হলো স্মৃতি। কি বলা হলো? যে জ্ঞানে কেবলমাত্র সংস্কারই কারণ হয়, চক্ষুরাদি বহিরিন্দ্রিয় কারণ হয় না, তাই হলো স্মৃতি। এখানে সংস্কার শব্দটি ব্যাপক অর্থে ব্যবহৃত হয়েছে। প্রথমেই বলি সংস্কার বলতে কি বোঝায়। কোনো বিষয় সম্বন্ধে যে অনুভব আমাদের মনের মধ্যে থাকে তাকেই সংস্কার বলা যায়। সংস্কার বলতে মূলত বেগ, ভাবনা ও স্থিতিস্থাপককে বোঝায়। কিন্তু Annambhatta দীপিকা টিকায় সংস্কার বলতে ভাবনা নামক সংস্কারকে বুঝিয়েছেন, কারণ ভাবনা নামক সংস্কারই হলো একমাত্র আত্মার ধর্ম। বেগ আর স্থিতিস্থাপক হচ্ছে ভৌতিক ধর্ম, এরা আত্মার ধর্ম নয়। তাহলে এই যে বলা হলো যে কোনো বিষয় সম্বন্ধে যে অনুভব আমাদের মনের মধ্যে থাকে তাকেই বলে সংস্কার। তাহলে দেখা যাচ্ছে কি যে অনুভব না হলে স্মৃতি হয় না। তাহলে দেখা যাচ্ছে যে অনুভব হলো স্মৃতির কারণ। তাহলে কি হচ্ছে, দেখা যাচ্ছে যে অনুভবের নাশ হলে সেই অনুভব থেকে জীবাত্মায় সংস্কার উৎপন্ন হয়, সেই সংস্কার যা স্মৃতির অব্যবহৃত পূর্বে থেকে স্মৃতির কারণ হচ্ছে। তাহলে এখানে যে সংস্কার, তাহলে এখানে দেখা যাচ্ছে যে অনুভব থেকে উৎপন্ন যে সংস্কার তা হলো ভাবনা নামক সংস্কার। তাহলে এখানে সংস্কার বলতে ভাবনা নামক সংস্কারকেই বুঝতে হবে। তাহলে ভাবনা নামক সংস্কার থেকে যে উৎপন্ন জ্ঞান তাই হলো স্মৃতি।
তাহলে কি দাঁড়ালো সংজ্ঞাটা? যে জ্ঞানে কেবলমাত্র ভাবনা নামক সংস্কারই কারণ হয়, চক্ষুরাদি বহিরিন্দ্রিয় কারণ হয় না, তাই হলো স্মৃতি। কি বললাম? যে জ্ঞানে কেবলমাত্র ভাবনা নামক সংস্কারই কারণ হয়, চক্ষুরাদি বহিরিন্দ্রিয় কারণ হয় না, তাই হলো স্মৃতি। তাহলে এবার এই যে লক্ষণটি দেওয়া হয়েছে স্মৃতির, যে সংস্কার মাত্র জন্য জ্ঞানং স্মৃতি, এবার এই যে লক্ষণোক্ত পদগুলির প্রয়োজনীয়তা বুঝতে হবে। আমরা জানি যে ভারতীয় দর্শনে এই লক্ষণোক্ত পদগুলির প্রয়োজনীয়তা বুঝলে আমরা বুঝতে পারবো যে লক্ষণটি যথার্থ হয়েছে কিনা। ঠিক আছে, এই লক্ষণোক্ত পদগুলির প্রয়োজনীয়তা এবার বোঝার চেষ্টা করি। তাহলে এই যে লক্ষণটি রয়েছে, এই লক্ষণে প্রথমেই দেখা যাক যে জ্ঞান পদটির প্রয়োজনীয়তা। অর্থাৎ যদি লক্ষণে জ্ঞান পদটি না দেওয়া হতো তাহলে কি হতো? তাহলে স্মৃতির লক্ষণটা কি হতো? যে সংস্কার মাত্র জন্য স্মৃতি, অর্থাৎ যা কেবল সংস্কার থেকে উৎপন্ন হয় তাই হলো স্মৃতি। যদি এইরূপ লক্ষণ করা হতো তাহলে সংস্কার ধ্বংসে অতিব্যাপ্তি হতো। কি করে সংস্কার ধ্বংসে অতিব্যাপ্তি হচ্ছে? তার আগে ছোট করে একটু বলি যে অতিব্যাপ্তি মানে আমরা সবাই জানি যে যখন কোনো লক্ষণ করা হয় সেই লক্ষণটি যখন লক্ষ্যবস্তু ছাড়াও অলক্ষ্য বস্তুতেও যখন প্রযোজ্য হয়ে যায় বা তখন সেই লক্ষণটিতে যে দোষটা ঘটে সেটি হলো অতিব্যাপ্তি দোষ। তেমনি এখানে তাহলে দেখা যাচ্ছে যে সংস্কার ধ্বংসে অতিব্যাপ্তি হচ্ছে। কিভাবে? স্মৃতি যেমন সংস্কার মাত্র জন্য, স্মৃতি তো সংস্কার মাত্র জন্য, তেমন সংস্কার ধ্বংসও সংস্কার মাত্র জন্য। কারণ কোনো কিছু মানে ধ্বংসের কারণ কিন্তু সেই বস্তুটি সেই বস্তুটি সেই বস্তু কোনো বস্তুর ধ্বংসের কারণ হয়। তাহলে এখানে দেখা যাচ্ছে যে সংস্কার ধ্বংসও সংস্কার মাত্র জন্য। তাহলে দেখা যাচ্ছে যদি এই লক্ষণে জ্ঞান পদটি দেওয়া হয় তাহলে আর এই অতিব্যাপ্তি থাকছে না। কিভাবে? কারণ সংস্কার ধ্বংস সংস্কার মাত্র জন্য হলেও জ্ঞান নয়, কিন্তু স্মৃতি সংস্কার মাত্র জন্য জ্ঞান। তাই Annambhatta দীপিকা টিকায় বলেছেন যে সংস্কার ধ্বংসে অতিব্যাপ্তি বারণায়ও জ্ঞানমিতি। অর্থাৎ দেখা গেল যে জ্ঞান পদটির প্রয়োজনীয়তা আমরা বুঝলাম এবং সংস্কার ধ্বংসে অতিব্যাপ্তি বারণের জন্য জ্ঞান পদটির অবশ্যই প্রয়োজন। আচ্ছা, এবার দেখা যাক যে লক্ষণোক্ত সংস্কার জন্য পদটির প্রয়োজনীয়তা।
যদি লক্ষণে সংস্কার জন্য পদটি না দেওয়া হতো তাহলে স্মৃতির লক্ষণ কি হতো? যদি সংস্কার জন্য পদটি না দেওয়া হতো তাহলে স্মৃতির লক্ষণ হতো জ্ঞানং স্মৃতি, অর্থাৎ স্মৃতি হলো জ্ঞান। যদি এইরূপ লক্ষণ করা হতো তাহলে কিন্তু প্রত্যক্ষাদি জ্ঞানে এই লক্ষণটির অতিব্যাপ্তি দোষ হয়ে যেত। কেন? কারণ স্মৃতি যেমন জ্ঞান তেমন প্রত্যক্ষ, অনুমিতি, উপমিতি, শাব্দবোধ প্রভৃতিও তো জ্ঞান। তাহলে দেখা যাচ্ছে যে এখানে যদি আমি সংস্কার জন্য পদটি দিয়ে দিই তাহলে আর এই প্রত্যক্ষাদি জ্ঞানে অতিব্যাপ্তিটি হচ্ছে না। কেন? কারণ স্মৃতি জ্ঞান হলেও কিন্তু স্মৃতি সংস্কার জন্য জ্ঞান স্মৃতি, কিন্তু প্রত্যক্ষাদি যে জ্ঞানগুলোর কথা বলা হচ্ছে সেগুলো কিন্তু সংস্কার জন্য নয়, সেগুলো জ্ঞান হলেও সংস্কার জন্য নয়। তাই Annambhatta দীপিকা টিকায় বলেছেন, ঘটাদি প্রত্যক্ষে অতিব্যাপ্তি বারণায় সংস্কার জন্য ইতি, অর্থাৎ এই ঘটাদি যে প্রত্যক্ষ জ্ঞানে অতিব্যাপ্তি বারণ করার জন্য সংস্কার জন্য পদটির প্রয়োজন আছে। তাহলে জানা গেল যে সংস্কার জন্য পদটিও বিশেষভাবে প্রয়োজন। এবার দেখা যাক যে লক্ষণোক্ত মাত্র পদটির প্রয়োজনীয়তা। যদি স্মৃতির লক্ষণে মাত্র পদটি না দেওয়া হতো তাহলে স্মৃতির লক্ষণ কি দাঁড়াতো? সংস্কার জন্য জ্ঞানং স্মৃতি, অর্থাৎ সংস্কার জন্য যে জ্ঞান তাই হলো স্মৃতি। যদি এইরূপ লক্ষণ করা হতো তাহলে কিন্তু স্মৃতির লক্ষণটি প্রত্যভিজ্ঞায় অতিব্যাপ্তি দোষ হয়ে যেত। কেন? কারণ স্মৃতি যেমন সংস্কার জন্য জ্ঞান, তেমন প্রত্যভিজ্ঞাও সংস্কার জন্য জ্ঞান। তাহলে দেখা যাচ্ছে যে এখানে মাত্র পদটি দিলে এই অতিব্যাপ্তিটা বারিত হয়ে যাচ্ছে। কি করে? স্মৃতি সংস্কার মাত্র জন্য জ্ঞান, কিন্তু প্রত্যভিজ্ঞা কিন্তু সংস্কার মাত্র জন্য নয়। প্রত্যভিজ্ঞার ক্ষেত্রে যেমন সংস্কার প্রয়োজন, সেরকম সংস্কারের সঙ্গে চক্ষুরাদি বহিরিন্দ্রিয়ও প্রয়োজন। ঠিক আছে, চক্ষুরাদি বহিরিন্দ্রিয় এবং সংস্কার উভয়ই প্রত্যভিজ্ঞার ক্ষেত্রে প্রয়োজন। তাহলে দেখা যাচ্ছে যে এখানে স্মৃতি একমাত্র সংস্কার মাত্র জন্য, প্রত্যভিজ্ঞা নয়। তাহলে এখানে দেখা যাচ্ছে যদি মাত্র পদটি দেওয়া হয় তাহলে প্রত্যভিজ্ঞার ক্ষেত্রে আর অতিব্যাপ্তি থাকছে না। তাই Annambhatta দীপিকা টিকায় বলেছেন যে প্রত্যভিজ্ঞায়াম অতিব্যাপ্তি বারণায় মাত্রেতি, অর্থাৎ এখানে ওই লক্ষণোক্ত মাত্র পদটির প্রয়োজনীয়তাও আমরা বুঝলাম। তাহলে দেখা গেল যে স্মৃতির যে লক্ষণ করা হয়েছে সংস্কার মাত্র জন্যং জ্ঞানং স্মৃতি, এই লক্ষণটি এবং লক্ষণের প্রতিটা পদের অর্থ আমরা জানলাম, প্রতিটা পদের অর্থের প্রয়োজনীয়তা বুঝলাম, প্রতিটা পদের প্রয়োজনীয়তা বুঝে আমরা দেখলাম যে স্মৃতির যে লক্ষণটি যথার্থ, স্মৃতির লক্ষণে কোনো প্রকার দোষ নেই এবং স্মৃতির লক্ষণটি একদম যথার্থ হয়েছে।